Hi friends, good morning. এখন বাজছে সকাল 10টা। তো আজকে আমি এখান থেকে আমার ভ্লগটা শুরু করছি। আজ অনেক দিন পর আমি আবার তোমাদের সামনে এলাম। এতদিন ধরে সানুই তোমার ভ্লগটা শুরু করছিল, ওই ভ্লগটা এন্ড করছিল। তো ও যা যা যেইভাবে ও নিজের লাইফস্টাইলটা লিড করে বাইরের জগতে, যেটা বাইরের দিকে, ঘরের ক্ষেত্রে নয়, বাইরের দিকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজকে আমি আবার নিয়ে চলে এলাম আমার লাইফস্টাইলটা আমি কীভাবে লিড করি সেটা তো তোমরা জানোই। তো আজকে থেকে আমার যা যা অ্যাক্টিভিটি আবার তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সবাই তো সামনে সরস্বতী পুজো জানোই নিশ্চয়ই, তো আগাম তোমাদের সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আর কার কার বাড়িতে সিজানো হয় আমাকে কমেন্টসে জানিও। আমাদের বাড়িতে সিজানো হয়, তোমরা খেতে এসো। আর তোমাদের কার কার বাড়িতে সিজানো হয় তোমরা জানিও। অবশ্যই যদি আমার কাছাকাছি হয় তোমরা নিমন্ত্রণ করো, নিশ্চয়ই যাব। আর তোমরাও আমার বাড়িতে এসো, আমি আগাম তোমাদের নিমন্ত্রণ জানিয়ে রাখলাম। তো চলো, এই 10টা থেকে আজকে আমার সমস্ত অ্যাক্টিভিটি শুরু হচ্ছে। সেরকম কিছু নেই। গতকাল রাত্রে তোমার বাবা খাসির মাংস এনেছিল। তো এই শীতের সময় গরম গরম খাসির মাংসর ঝোল আর ভাত দারুণ জমে গেছে। তো কালকে রাতে আমরা মার্কেট গেছিলাম, মার্কেট থেকে এসে তোমার ওই গরম গরম খাসির মাংস ঝোল আর ভাত করেছি। তো আজকে মাকে বললাম, মা কালকে রাতে অতটা রিচ খেয়েছি, আজকে একদম সকালে সাদা মাটা কিছু করব। আর এমনিতে আজকে আমাদের বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমরা নিরামিষই খাই। পেঁয়াজ রসুনটা আমি, ও মানে আমার হাজব্যান্ড আর আমার বাবা খায়, মা খায় না। তো এখন দেখা যাক, দুপুরের মেনু এখনও কিছু ডিসাইড হয়নি। আমি তো ভাবছি যে মার ভাত হবে, জানি না, এবার দেখা যাক। আর সকালে ব্রেকফাস্ট আজকে মুড়ি খুবই হালকা আর সাদা মাটার মধ্যে আজকে আমাদের ব্রেকফাস্টটা হবে, কারণ কাল রাতে আমরা মাটন খেয়েছি সেই কারণে। তো চলো দেখতে থাকো তোমরা Anonder Golpo, আর আমি আজকে কিভাবে আমার দিনটা কাটাচ্ছি। আর একটা জিনিস তোমাদের বলা ছিল, যেটা হচ্ছে আমার লন্টে পন্টে অনেক বড় হয়ে গেছে। তোমাদেরকে এতদিন দেখাতে পারিনি কারণ আমি ব্লগটা নিয়ে আসিনি, ও এসেছিলো। তো <coughs> আমি তোমাদেরকে দেখাবো আমাদের লন্টে পন্টে কতটা বড় হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। তো এখন অল্প চা খেয়ে নিই, কারণ সকালবেলা উঠে আজকে চা খাওয়া হয়নি। ও খেতে বেরিয়ে গেছে আমার বর।
করেছি, চায়ের কালারটা জাস্ট অসাম হয়েছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। চাটা দেখে হেভি লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তাহলে ঝটপট করে তাহলে আমি চাটা <clears throat> খেয়ে নিই, তারপরে কি করছি দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি বলেছিলাম মার ভাত হবে, তো মা বললো না মার ভাত করিস না, কালকে একটু শানুর পেটটা ব্যথা করছিলো, তাহলে গরম গরম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি, লঙ্কা, ভাত। তো চলো আমি ঝট করে চাটা আগে খেয়ে নিই, ঠিক আছে? দেখো এখন বাজে 11:10। এই দেখো ব্রেকফাস্ট করছে, দেখো
11টা 10 নয়, আমাদের ওইটা 15 মিনিট ফাস্ট।
অবস্থা চিন্তা করো, দেখো 11:10-এ জল খাবার খাচ্ছে, এগুলো উচিত বলো না? সেই ব্যাপার না, যেহেতু আজকে রান্নাবান্নার চাপটা কম, আরামসে গা হেলিয়ে পুজো করে শুয়ে বসে আমরা আমাদের কাজ করছি। আরেকজনকে দেখবে, তোমাদের বললাম লন্টে ফন্টেগুলো দেখো কত বড় হয়ে গেছে, দাঁড়াও দেখাই। এই দেখো, দেখছো লেজ নাড়ছে, দেখো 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 কত বড় বড় হয়ে গেছে, দেখো কত ছোট, মানে একদম তোমাদের যবে হয়েছে তখন থেকে তোমাদের সাথে আমি এদের ভিডিও শেয়ার করেছি। লন্টু, এইটা হচ্ছে সব থেকে মোটকু, এই যে এইটা, এই দেখো,
এইটা মোটা।
হ্যাঁ এই খুব কাঁদে। কইছে বাবু কইছে। এদের যখন তোমার চোখ ফোটেনি আমি তখন থেকে তোমাদের ভিডিওটা শেয়ার করি, দেখাই ওদেরকে, দেখো কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এখনও কিন্তু 2 মাসও কমপ্লিট, 2 মাস হয়েছে, ফেব্রুয়ারি হবে 12 তারিখে, ফেব্রুয়ারি 12 তারিখে 2 মাস হবে।
12 তারিখে।
দেখো ওর কাছে এই যে উনি দাঁড়িয়ে আছেন, ওনার কাছে ঘুরছে। এবার ওদের বিছানাটাতে এতদিন তোমার বিচালি দিয়েছিলাম, আমি বিচালিটা চেঞ্জ করলাম, পটি শুশু সব করে দেয়। আর একটা জিনিস দেখবে, দাঁড়া ওদের ব্যারিকেড দেখাই তোমাদের। এই যে দেখছো পাঁচিল দিয়ে এটা চীনের প্রাচীর তৈরি করা হয়েছে, ঠিক আছে? এই কারণেই, কারণ এরা গোটা উঠোন হুজ্জুতি করে বেড়াতো, পটি করে দিত, শুশু করে দিত, তাই এদের মন খুব খারাপ। এই দেখো দেখো, সরো তুমি, এই দেখো মটকু করছে বাবা না, দেখো ওদের মন খুব খারাপ। হ্যাঁ ওদের এতটুকু এরিয়ার মধ্যে আমরা আটকে দিয়েছি, ওদের এটা খেলার উদ্যান এই যে। আর এই যে বিচালিটা দেওয়া হয়েছে, কারণ ওরা এইখান থেকে এইখানে জাম্প করে এই ইটটার মধ্যে, আর এখানে ধপাস করে পড়ে যায়। তো এই দেখো,
গলু কালকে খাসির মাংস ভাত খেয়ে নিয়েছে অনেক রাতে, আবার সকাল।
জানো বাইরে কুকুরগুলোর সাথে গোলু মারামারি করতে যায়, দেখো ওর একদিকের কানটা খেয়ে দিয়েছে কুকুরে, এই দেখো, দেখছো, দেখো।
আমার ইম্পর্টেন্ট কথাটা সারা দিন কি করবো তাহলে?
আর ওর আজকে না শরীরটা ভালো নেই,
দেখছি আর কি।
খাসির মাংস খেয়েছে গোলু, এখন ঘুমাচ্ছে। চলো ও ঘুমাক, ওকে ডিস্টার্ব করবো না। আরেকজনের ঠান্ডাই কমেনি, যেহেতু আজকে ঠান্ডা কিন্তু নেই, মাথায় টুপি পরে রয়েছে।
আমি পুজো করলাম, এক ঝুড়ি ঠাকুরের বাসন ধুলাম, ওই জন্য আমার ঠান্ডা লেগেছে।
ও পুজো করেছে আর বাসন ধুয়েছে বলেও ঠান্ডা লেগেছে। আর আমি তো রান্নাঘরে ঢুকেছিলাম, লাইট জ্বালতেই ভুলে, এই জানলা খুলতেই ভুলে গেছি। দেখো তোমরা আমার এই গালেরগুলো দেখে কিছু মনে করো না, এগুলো কিন্তু অ্যালোভেরা জেল। এই যে দেখছো স্পটগুলো হয়েছে, ওই জেলটা লাগালে এই স্পটগুলো রিমুভ হয়ে যায়। দেখি এবার মিস্টার রাউত এলেন ঘরে। কি করে এবার মিস্টার রাউত? মিস্টার রাউত
মাইক নিয়ে এসেছি আমি আজকে।
বাহ, বারে বারে বা। ঠিক আছে দাঁড়াও, আমি পরে তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও দাঁড়াও, আমি পরে কথা বলছি, দাঁড়াও।
এটা আমার জন্য,
আগে ওর সাথে আমি ব্যাপারটা লিপটে নিই, তারপর কথা বলছি।
এটা আমার ব্লগিং।
ওই কাকিমাদের জলের বালতিটা দেখতে পাচ্ছ দূরে? কাকিমা না জল ভরে রেখেছে, হ্যাঁ। ওইখানে তোমার এই পাখিগুলো এত সুন্দর স্নান করে, উড়ে গেল, দেখবে আরও চান করবে, দাঁড়াও। এই দেখো, এই দেখো, দেখছো? দেখো কত সুন্দর মাথা ডোবাচ্ছে। এই দেখো আবার লেজ ডোবায়। এই দেখো, এ উড়ে গেল দিদাকে দেখে। ভালো লাগে পাখিগুলোর এরকম চানগুলো দেখতে। এর আমাকে দেখে আর ওই দরজাটা খুললো বলে চলে গেল পাখিগুলো, না তো তিন চারটা একসাথে একবার করে মাথা ডোবায়, একবার করে লেজ ডোবায়, একবার করে মাথা ডোবায়, একবার করে লেজ ডোবায়। একজনের ঠান্ডা লেগেছে আর একজন পুরো চুপড়ে চান করে চলে গেল। দেখো এখন বাজছে 2:05। আমাদের খাওয়া কমপ্লিট, গোলুর খাওয়া কমপ্লিট। আর গোলুর ছাগুলো এত খায়, খেয়ে দেখবে সবগুলোর অবস্থা, সব কোনো রকমে একটু হেঁটে এগিয়ে পড়ে গেছে, তারপরে ল্যাদ খেয়ে উল্টে দিয়েছে। নিয়ে আমার ছোটকাও এসে পড়ে ওদেরকে ডাকছে, কিন্তু একজনেরও মানে কোনো ইচ্ছেই নেই উঠে এসে পড়ে যে আসবে, খাবার জন্য ডাকছে। তো সবাই দেখলো বসে বসে, কিন্তু কেউ এলো না। চলো তোমাদেরকে দেখায়। এই যে উনিও যাচ্ছেন শয়নাদি পদ্ম লাভে। এই দেখো,
আমি এখন
এই যে ওনার এখন লেপ মশারি। আমি আসবো মশারিটা টাঙিয়ে দিতে, তার আগে চলো তোমাদের লন্টে ফন্টেদের একবার দেখিয়ে দিই ওরা কি অবস্থায় ঘুমিয়ে রয়েছে। ওই দেখো, সবগুলো দেখতে পাচ্ছ? এই, কেউ আসবি না। দেখো সবাই, এইটা হচ্ছে মোটকু সব থেকে, এটা কালু, হ্যাঁ। আর এই দেখো এটা ছেলেটা, আবার ডেকেছি তোদের। আর এটা সরুটা, ওই দেখো গা ভাঙছে, দেখো ওর আর উঠে আসার ক্ষমতা নেই, দেখতে পাচ্ছ? ওর উঠে আসার ক্ষমতা নেই। এ কোনো রকমে তোমার এই যে বসে আছে, এই যে দেখতে পাচ্ছ বসে আছে। আর এও একটু এগিয়ে এলো, বাট শুয়ে পড়লো। আর ও গিয়ে ওর গায়ের উপর শুয়ে পড়লো। তো দেখলে কেমনভাবে সবাই উল্টে উল্টে পড়ে আছে। আর এবার আমরাও, আমাদেরও উল্টানোর সময়, মাও নিজের রুমে উল্টে গেছে। মায়ের কাজ উল্টে পড়ে সবাইকে ফোন করা। এই যে উল্টালো, এবার ঘুম তোমার মানে 4:30টার সময় ঘুমাবে, এতক্ষণ শুধু ফোন করবে সবাইকে, একবার একে একবার ওকে, মানে বোনগুলোকে সবাইকে ফোন করবে, মাসিদের আমার। তো এবার ও উল্টে গেছে, আমার বর উনিও উল্টে গেছেন, এই যে। এবার আমিও উল্টাতে চলেছি। তো চলো বিকেলবেলায় আমরা কি করছি। আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, জানি না যাওয়া হবে কি হবে না, তো যদি যাই তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
কোথায়?
আর তাছাড়া যদি না যাওয়া হয় তাহলে তো সেই ঘরের রুটি আর যা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকবে, এখন না একটু পরে বিকেলবেলায়। তো তোমাদেরকে বলছিলাম যে সন্ধ্যাবেলায় কী কী অ্যাক্টিভিটি করছে সেগুলো শেয়ার করবো, তো আর করিনি। রুটি করেছিলাম আর রাতের যা যা জিনিস তৈরি করা সেগুলো করেছিলাম। তো এখন রাত হয়ে গেছে, 9টা বাজতে চললো। তো এবার আমরা খাবার দাবার সবাই খাবো। ও আসেনি, ওর একটু আসতে দেরি আছে, কারণ ও বাইরে গেছে তোমার, সেই কারণে। তো সবার আগে ফার্স্ট খেয়েছে এখন আমার এই যে ইনি বসে আছেন। দেখো দেখো কথাবার্তা সব বলতে পারে, দেখো ঢং করছে, দেখো কেমন লাগছে ওরকম, দেখো হ্যাঁ দেখো কেমন
আমরা এর উপরে খুব অত্যাচার করি,
এইরকম। বাবাকে দেখে মনে হচ্ছে এত অত্যাচার হয় বাবার উপর, বাবা কথাবার্তা সব হারিয়ে ফেলেছে নিজের।
আমরা অত্যাচার করে কথা বলতে দিই।
ये बढ़िया था गुरु।
তো আগে আমার খাওয়ার টাইম ছিল সন্ধ্যে 7:30, কারণ আমি সন্ধ্যে সন্ধ্যে রুটি করে নিতাম। কিন্তু যেহেতু ঠান্ডা খুবই বেড়ে গেছে, সেই কারণে খাবারগুলো 5 মিনিট পরেই ঠান্ডা হয়ে যায়, সেই কারণে আমরা এখন 8:30টার সময় রুটি করি, তারপর সাথে সাথে আমাদের খেয়ে নেয়। 8:30 থেকে 8 টু 8 9টা। দেরি বলতে একমাত্র ওরই হয়, শানুরই হয়, আদারওয়াইজ কারো দেরি হয় না। দেখো এখন আমরা বেগুন ভাজা আর রুটি আর দুধ খাবো।
বেগুন ভাজা আছে, আর ডাল সিদ্ধ অল্প আছে, আর এই যে দুধ আছে, আর সাথে আছে তোমার রুটি। তো চলো খাবার দাবার খেয়ে নিই। আর আজকে সারাদিনটা কেমন কাটালাম তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। তো চলো সবাই ভালো থেকো। আজকের মতো আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো tata, good night.
The girl them skill arty. Thunderball, some give it up, some give it up, some give it.